What's up guys, Md Rana 111 another blog video. তো ফাইনালি আজকে আমরা চলে আসলাম আমাদের বাড়ির পাশেই যে নদী আছে, তো এই নদীতে। তো আজকে এই নদীতে একটা বিশাল একটা মাছ ধরার একটা ব্যাপার স্যাপার চলতেছে, জাস্ট সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো কি মাছ? সেটা হচ্ছে বোয়াল মাছ। তো যারা যারা বড়শি দিয়ে পুঁটি মাছ দিয়ে বোয়াল মাছ ধরতে চান তারা আমাদের পাশে চলে আসুন। আর যারা যারা ধরতেছেন তারাও আমাদেরকে দোয়া করবেন যাতে আমরাও ভালো করে মাছ ধরতে পারি। চলুন দেখা যাক আজকের পরিস্থিতিটা, এখানে কতজন লোক বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টায় আছে, কিন্তু কেউ মাছ ধরতে পারতেছে না। তো ঠিক আছে দর্শক, যা যাক দেখা যাক কে কে আছে এখানে, চলুন। প্রিয় দর্শক দেখেন এখানে আমার এক চাচা, উনি বসে আছে তার সব অস্ত্র নিয়ে। দেখেন দুইটা বড়শি। তো গাইস আমরা এখন দেখতেছি এই যে বড়শিগুলো দেখেন কি সিস্টেমে ওনারা মাছ ধরার জন্য রাখছে প্রত্যেকটা বড়শি ঠিক এইভাবে। এই যে বসে আছে সব সরঞ্জাম নিয়ে। এই যে আমার চাচা, উনি তিনটা মাছ মারছে, আমি যখন একটু আসছি এর একটু আগে দুইটা মারছে। তো ওই ভাই এখনো পায় নাই, কিন্তু উনি অনেকক্ষণ ধরে এখানে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। এই যে ওনার সরঞ্জামগুলা, এই যে দেখেন ওনার বড়শিগুলা ঠিক এইভাবে রাখছে। তো উনিও চেষ্টায় আছে যে কখনো একটা মাছ ধরবে। সবাই তো আসলে ব্যাপারটা হচ্ছে সবাই তো মাছ ধরার জন্য আসছে এখানে। এখানে আরেকজন, এই যে উনিও চেষ্টায় আছে। এই যে ওনার সরঞ্জামগুলা, এই যে দেখেন পুঁটি মাছ, জাস্ট এইগুলা, এই পুঁটি মাছগুলা আপনার সংগ্রহ করতে হয়। সংগ্রহ করার পরে এগুলাকে পচাইতে হয়। এই আপনার ভালো পলিথিন দিয়ে এগুলাকে মোড়াইয়া ভালোভাবে বেঁধে রাখতে হয় যেন এগুলা পচে যায়। তাহলে বোয়াল মাছের ওইটা একটা টেস্টি খাবার হিসেবে তৈরি হয়। তো এখানে আরেক ভাই, উনিও চেষ্টা করতেছে, আশায় আছে যে কখন মাছ ধরবে। এখানে আরেকজন, হ্যাঁ উনিও মুরব্বী একজন, উনি বসে আছে, ওনার ওই যে সব সরঞ্জাম নিয়ে। তো সবাই একদম চুপচাপ। এইখানে আরেকজন আছে, আমার বড় ভাই কবির ভাই, এসে কবির ভাই। তো এই দিক দিয়ে আরেকজন মুরব্বী বসে আছে। তো এখানে আসলে অনেক মজা, যারা মানে আমরা যারা রাত্রে এইভাবে বোয়াল মাছ ধরি, তারা সবাই একসাথে সবাই আসে, তো এই জন্য অনেক মজা হয়।
আমার বিদেশি ভাই মাছতে মাছ ভাই, এই যে আমার বিদেশি ভাই, মাছগুলো পানিতে রাখ, আশায় আছে না মাইরা ফেলাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে আরেক বড় ভাই, উনিও আশায় আছে। আচ্ছা এখানে আরেক ভাই, সবাই একই চুপচাপ। এখানে আরেক ভাই, এখানে আমার আরেক ভাইয়া, সেও খুব চেষ্টায় আছে, তার সরঞ্জামগুলো এই যে দেখেন, তার দুইটা বড়শি।
আপনারা যেদিকে তাকাবেন ওই যে লাইট দেখতেছেন, প্রত্যেকটা লাইট হচ্ছে হ্যাঁ বরশি দিয়ে মাছ ধরার চলতেছে। যেখানে লাইট দেখা যাচ্ছে ওই যে দূরে একটা নদীর ওই পারে, হ্যাঁ ওনারা ওই দিক দিয়ে বরশি দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। তো দর্শক, আসলে এই জাস্ট এই মৌসুমটায় শীতকাল পড়া থেকে আস্তে আস্তে যখন নদীর পানি শুকাইতে থাকে, নিচের দিকে যাইতে থাকে, তখন মাছগুলা হ্যাঁ এই আপনার এই খাবার দাবারটা একটা ভালো একটা খাবার দাবারের দিকে তাদের একটা নজর আসে। কেননা কারণ পানি শুকায় আর মাছ, ছোট মাছ চারদিকে ছোটাছুটি করে, তখন তারা এগুলা ধরে ধরে খায়।
ধরার জন্য সবাই ইচ্ছুক।
তো দর্শক, এই যে আরেকজন আমার ভাই মানিক ভাই, আমি বাইরে নিয়ে আসছি আমরাও মাছ ধরার জন্য। তো এই যে আমার এখানে একটা বড়শি আছে, জাস্ট এই যে এটা হচ্ছে আমারটা। হ্যাঁ অনেকক্ষণ ধরে এই যে রাখছি, এই দেখেন আমার মোবাইল স্যান্ডেল। তো আমি জাস্ট আপনাদেরকে এই ব্লগটা দেখানোর জন্যেই, জাস্ট এই আনন্দটা দেখানোর জন্যেই আমি জাস্ট আজকে আমার ব্লগটা এখানে করতেছি। জাস্ট বোয়াল মাছ মারা যাচ্ছে এত একটা মানে আনন্দকর বিষয়, সেটা আপনারা বড়শি দিয়ে যদি বড়শি নিয়ে আসেন তখন বুঝতে পারবেন যে বোয়াল মাছ মারাটা কতটুকু একটা আনন্দদায়ক বিষয়। মানে কি এই বছরে কি মাছ টাছ পাইছিলেন?
হ্যাঁ পাইছি, পাইছি, পাইছি 7টা।
হ্যাঁ, কয়টা মাছ পাইছিলেন? 7টা। কি এই নদীতে? এই নদীতে?
এই নদীতে 2টা, আর আমাদের এলাকায় নদী যে আছে এই নদীতে মারছে 5টা
হ্যাঁ, 5টা মারছেন না? কি বোয়াল মাছ?
বোয়াল মাছ।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, উনি অনেক মাছ এই বছর মেরেছে, তো আমরাও মারবো ইনশাল্লাহ। তো ঠিক আছে দর্শক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য একটি ব্লগে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।